আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের পনেরো নম্বর পাঠ, আমরা তোমাদের ভুলব না। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠে আমরা তোমাদের ভুলব না। এখানে তোমরা বাঙালিদের অনেক বীর মানুষদের সম্পর্কে জানতে পারবে। তারা বাঙালির উপর অনেক অনেক গুরুত্বপূর্ণ অবদানগুলো রেখেছে। যেমন আমাদের গত বছরেরই আছে শহীদ আবু সাইদ এবং মীর মাহফুজুর রহমান মুগ্ধ সম্পর্কে। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। পঞ্চম শ্রেণী বাংলা পনেরোতম অধ্যায় আমরা তোমাদের ভুলব না, এটি অনুশীলনীর সমাধানগুলো দেখব বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু শব্দ অর্থতে, যেমন আক্রমণ, অন্যের উপর হামলা, কেল্লা, দুর্গ, সুরক্ষিত আশ্রয়, অভ্যুত্থান, গণ আন্দোলন, বিদ্রোহ, ক্যান্টনমেন্ট, সেনানিবাস, আন্দোলন, কোনো লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে প্রচার, সংঘবদ্ধ বিক্ষোভ, বৈষম্য, পার্থক্য বা অসাম্য। এরপরে বন্ধুরা আমাদের কিছু ঘরের ভিতর শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করব। যেমন এখানে কিছু শব্দ আছে, সেগুলো দিয়ে বাক্যগুলো তৈরি করব। এগুলো শূন্যস্থানগুলো পূরণ করে নেব। যেমন তিতুমীর যুদ্ধ করেছিলেন এদেশে ড্যাশ বাঁচাতে, উত্তর হবে কৃষককে। খ, সূর্য সেনকে ড্যাশ ঝুলিয়ে হত্যা করা হয়, উত্তর ফাঁসিতে। গ, ভারত ও পাকিস্তান স্বাধীন হয় ড্যাশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে। গ, ভাষা শহীদের স্মরণে তৈরি হয়েছে শহীদ মিনার। পুলিশের গুলির মুখে আবু সাইদ দুই হাত ধরে দুই হাত ড্যাশ করে দাঁড়ান, উত্তর প্রসারিত করে দাঁড়ান। এরপরে বন্ধুরা আমরা কিছু প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে যাব। ক নাম্বার, কাদের আমরা শহীদ বলি? উত্তর, আমরা সাধারণত তাদের শহীদ বলি যারা কোনো মহৎ উদ্দেশ্য যেমন দেশ, ভাষা, জাতি বা ধর্মের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেন। বিশেষ করে যারা দেশ রক্ষা, স্বাধীনতা অর্জন, মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠা অথবা কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মৃত্যুবরণ করেন, তাদের শহীদ হিসেবে স্মরণ করা হয়। এরপরে বন্ধুরা আমরা পরবর্তী প্রশ্ন, ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে কারা যুদ্ধ করেছিলেন? উত্তর, ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে অসংখ্য মানুষ যুদ্ধ করেছিলেন। এদের মধ্যে ছিলেন সাধারণ কৃষক, শ্রমিক, ছাত্র জনতা এবং বিভিন্ন বিপ্লবী ও রাজনৈতিক নেতা, যেমন ফকির সন্ন্যাসী বিদ্রোহের নেতারা, সিপাহী বিদ্রোহের সৈনিকরা, ক্ষুদিরাম বসু, সূর্য সেন, তিতুমীর, শহীদ ভগৎ সিং সহ আরও অনেক বীর পুরুষ ও নারী নিজেদের জীবন বাজি রেখে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন। তাদের সম্মিলিত প্রচেষ্টার ফলে ইংরেজ শাসনের অবসান ঘটেছিল।
এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী প্রশ্ন গ, বায়ান্নর ভাষা শহীদের নাম লিখি। উত্তর, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের অন্যতম প্রধান শহীদরা হলেন আবুল বরকত, আবুল জব আব্দুল জব্বার, সালাম, রফিউদ্দিন আহমেদ, শফিউর রহমান। এরা ছাড়া আরও অনেকে ভাষার জন্য আত্মত্যাগ করেছিলেন। এরপরে ঘ নাম্বার প্রশ্ন, উনিশশো উনসত্তর সালের ভাষা গণ অভ্যুত্থান সম্পর্কে যা জানি তা লিখি। উত্তর, উনিশশো উনসত্তর সালে আইয়ুব খানের দমন পীড়নের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটে। এ আন্দোলনে ছাত্রনেতা আসাদ পুলিশের গুলিতে শহীদ হন, যার স্মরণে ঢাকায় আসাদ গেট নির্মাণ করা হয়। এছাড়া নবম শ্রেণীর ছাত্র মতিউর, আনোয়ার বেগম ও সার্জেন্ট জহুরুল হক সহ অনেকেই শহীদ হন। এরপরে ওমো নাম্বার, দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে সহস্র মানুষ জীবন দিয়েছিলেন কেন? উত্তর, দুই হাজার চব্বিশ সালে অভ্যুত্থান, যা শিক্ষার্থী জনতার অভ্যুত্থান বা জুলাই বিপ্লব নামে পরিচিত, ছিল বাংলাদেশে একটি ব্যাপক সরকার বিরোধী আন্দোলন। এই আন্দোলনে সহস্র মানুষের জীবন হারানোর প্রধান কারণ ছিল শান্তিপূর্ণ প্রতিবাদ দমনের জন্য রাষ্ট্রীয় বাহিনী এবং ক্ষমতাসীন দলের অনুসারীদের দ্বারা অতিরিক্ত বল প্রয়োগ। আন্দোলন দমনের চেষ্টায় পুলিশের গুলিবর্ষণ, টিয়ার শেল নিক্ষেপ, লাঠিচার্জ এবং ক্ষমতাসীন দলের নেতাকর্মী সশস্ত্র হামলার ফলে হাজার হাজার বিক্ষোভকারী আহত হন এবং অসংখ্য মানুষ নিহত হন। রাস্তা অবরোধ, বিক্ষোভ মিছিল এবং সংঘর্ষের ফলে পরিস্থিতি চরম আকার ধারণ করে। শেষ পর্যন্ত ব্যাপক সহিংসতা এবং জনবিক্ষোভের মুখে তৎকালীন সরকার পদত্যাগ করতে বাধ্য হয়। এরপরে আমরা বন্ধুরা কিছু বিপরীত শব্দ দেব এবং তা দিয়ে বাক্য তৈরি করব। যেমন ন্যায়, অন্যায়। অন্যায়কে কখনোই সমর্থন করা উচিত নয়। যুদ্ধ, শান্তি। সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করা আমাদের দায়িত্ব। নির্মম, দয়ালু। একজন সত্যিকারের নেতা দয়ালু ও সহানুভূতিশীল হন। গণতন্ত্র, স্বৈরতন্ত্র। গণতন্ত্র মানুষের মমত মতামতের স্বাধীনতা নিশ্চিত করে, কিন্তু স্বৈরতন্ত্র তা দমন করে। বৈষম্য, সমতা। সমাজে সকল মানুষের জন্য সমতা নিশ্চিত করা প্রয়োজন। এরপরে বন্ধুরা আমরা কিছু টিক চিহ্নে চলে যাব। ক, উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব বাংলা কার অন্তর্ভুক্ত হবে? এটি হবে পাকিস্তানের, কারণ পূর্ব বাংলা ছিল পূর্ব পাকিস্তান এবং বর্তমানে যে পাকিস্তান সেটি ছিল পশ্চিম পাকিস্তান। পরে খ নাম্বার, বাংলাদেশ স্বাধীনতা হওয়ার আগে পাকিস্তানিদের শাসক ছিলেন ইয়াহিয়া খান নাকি বেনজির ভুট্টো নাকি আইয়ুব খান না খাজা নাজিমুদ্দিন? এটি হবে আইয়ুব খান, কারণ আইয়ুব খানই ছিলেন বাংলাদেশ স্বাধীনতা হওয়ার আগে পাকিস্তানের তৎকালীন শাসক। এরপরে গ, উনসত্তরের গণ অভ্যুত্থানে কোন ছাত্র নেতা শহীদ হন? এটি হবে আসাদ, যে আসাদের জন্য পরে আসাদ গেট নাম দেওয়া হয়। বুকে পিঠে স্লোগান লিখে নূর হোসেন শহীদ হন, এটি হবে উনিশশো সাতাশি সালে। উত্তর তিন। পরে আন্দোলনে পানি বিতরণ করতে গিয়ে মীর মুগ্ধ শহীদ হন ঢাকার উত্তরার দিকে, তো উত্তর তিন। এরপরে পরবর্তী টপিক, পাঠে উল্লেখিত বীর শহীদদের একটি ধারাবাহিক তালিকা প্রস্তুত করে শিক্ষককে দেখাই। যেমন আমরা উত্তরগুলো দেখে নিই। তিতুমীর কৃষকদের নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই চালাতে গিয়ে শহীদ হন। সূর্য সেন ব্রিটিশ শাসন থেকে মুক্তির লক্ষ্যে সংগ্রাম করেন এবং শেষ পর্যন্ত ফাঁসিতে প্রাণ হারান। প্রীতিলতা ইংরেজ শাসনের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আত্মত্যাগ করেন। সালাম, বরকত, রফিক, জব্বার সহ অনেকে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে নিজেদের জীবন উৎসর্গ করেন।
আসাদ উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে নিহত হন। মতিউর উনিশশো উনসত্তর সালে ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে প্রাণ হারান। আনোয়ারা বেগম সন্তানকে খাওয়ানোর সময় গুলিবিদ্ধ হয়ে মারা যান। সার্জেন্ট জহুরুল হক বন্দী অবস্থায় ক্যান্টনমেন্টে নির্মমভাবে নিহত হন। অধ্যাপক শামসুজ্জোহা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের রক্ষার চেষ্টায় শহীদ হন। সেলিম ও দোলোয়ার উনিশশো তিরাশি সালে শিক্ষার অধিকারের দাবিতে আন্দোলন করতে গিয়ে প্রাণ হারান। নূর হোসেন উনিশশো সাতাশি সালে গণতন্ত্রের দাবিতে জীবন উৎসর্গ করেন। ডাক্তার মিলন উনিশশো নব্বই সালে গণ আন্দোলনে শহীদ হন। জেহাদ উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থানে প্রাণ দেন। আবু সাইদ দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে নিহত হন। মীর মুগ্ধ আন্দোলনকারীদের জন্য পানি সরবরাহ করতে গিয়ে শহীদ হন। নাফিস নাফিস নাফিসা আনাস সহ অনেকেই দুই হাজার চব্বিশ সালে আন্দোলনে প্রাণ হারান। অগণিত মানুষ, যাদের মধ্যে সাধারণ পথচারী, কৃষক, শ্রমিক, ফেরিওয়ালা, মা বাবা ও শিশুরাও ছিলেন, দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে শহীদ হন। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে শিক্ষাগুরুর মর্যাদা, কাজী কাদের নেওয়াজের লেখা কবিতা। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।